অস্ত্র ভান্ডার। আমি এ বিষয়ে কিছুই জানি না, স্বামীর সঙ্গে কোনো যোগাযোগ নেই, ফাঁসানো হয়েছে আমার স্বামীকে। প্রতিক্রিয়া আবু তালেবের স্ত্রীর।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আবু তালেবের স্ত্রী। সকাল থেকে আপনার সঙ্গে দীর্ঘবার কথা হয়েছিল। আহ কোন রকম ভাবে কি আপনাকে ফাঁসানো হচ্ছে?
এইখান থেকেই কিন্তু আগ্নেয়াস্ত্র বিস্ফোরক উদ্ধার করেছেন সিবিআই আধিকারিকরা, এমনটাই আমরা সূত্রের জানতে পারছি।
কি মনে করছেন? আপনার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, আপনি তো এই বাড়িতে বাস করেন, কি বলবেন?
একটা বা দুটো ঘর নয়, এই বাড়ির আশেপাশে আরো ঘর আছে, সেই সমস্ত ঘরের বিভিন্ন জায়গায় তল্লাশি চালান সিবিআই আধিকারিকরা।
কোথাও মনে হচ্ছে যে আবু তালেবকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, আপনাদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে,
সেখান থেকে বিস্ফোরক, বোমা, আগ্নেয়াস্ত্র সহ একাধিক জিনিস উদ্ধার করেন। শুধু তাই নয়, এবং সেখান থেকে শেখ শাহজাহানের I card পর্যন্ত পাওয়া গিয়েছে, এমনটাই কিন্তু সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
মনে হচ্ছে? দিদি, আপনি যদি উত্তর না দেন সঠিক করে, তার বাস্তবায়িত কিন্তু অন্য হবে, সবাই ভাববে যে এটাই সত্য, আপনি যদি চুপ করে থাকেন।
যদিও ঘটনার পর থেকে আবু তালেব তার কোনো খোঁজ মিলছে না, সে কোথায় রয়েছে জানেন না তার স্ত্রী।
শেখ শাহজাহানকে চিনতেন?
তিনি অবশ্য বলছেন তাদেরকে ফাঁসানো হয়েছে, কেউ তার বাড়িতে অস্ত্র রেখেছে, কিন্তু আবু তালেব শেখ কোথায় সেই বিষয়ে তল্লাশি শুরু করেছেন সিবিআই আধিকারিকরা, এমনটাই আমরা জানতে পারছি সিবিআই সূত্রে।
শেখ শাহজাহান আসা যাওয়া করতেন আপনার বাড়িতে? তাহলে শেখ শাহজাহানের আইডি কার্ড কিভাবে উদ্ধার হলো? কেউ কি রেখে গেছে লুকিয়ে? কেউ কি রেখে গেছে? এটাই মনে করছেন আপনি যে আপনাদের ফাঁসানো হচ্ছে?
জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় দীপের সঙ্গে রনয়, সন্দেশখালী।
আপনি কি ভয় পাচ্ছেন? শেখ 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 শাহজাহানের নাম উঠে আসছে, শেখ শাহজাহানের আইডি কার্ড উঠে আসছে। আপনারা কি সারাদিন বাড়িতে থাকতেন না বাইরেও যেতেন?
ন্যাজাট थाना इलाका के आगरहाटी ग्राम पंचायत मल्लिक पाड़ा,
আমি বাইরে বেশিরভাগ যেতাম, আমার ছাগল আছে, ছাগল চড়াই যেত।
সেই ক্ষেত্রে কেউ কেউ বাড়িতে প্রবেশ করতে পারে, এইটাই কি অনুমান করছেন?
ये वही घर है जिस घर पे सीबीआई ने अबू तालेब से
বোম
বোম ছিল ওতে, আমি জানি বোমটা পুরো ফাঁসানো হয়েছে আমার।
কোনো রাজনৈতিক ষড়যন্ত্র,
ন্যাজাট থানা এলাকে
কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ভয় পাচ্ছেন? আপনাদের বাড়ির সঙ্গে কি কোনো রকম ভাবে যোগাযোগ করা হয়েছিল আগে?
ন্যাজাট थाना इलाका के आगरहाटी ग्राम पंचायत के मल्लिक पाड़ा, जिस घर पे अभी हम है ये वही घर है जिस घर
আপনার আপনার স্বামী এই এখন কোথায় রয়েছেন, যোগাযোগ হয়েছে আপনার সঙ্গে?
আগ্নেয়াস্ত্র, বোমা रिकवर किए।
পরশুদিন কখন বেরিয়েছিলেন উনি?
दिखाई मिल रहा है इस घर में अर्थात सारा सामान सारा सामान
সকালে বার
যে উনি কি টোটো নিয়েই বেরিয়েছিলেন যেরকম রোজ বেরোন?
जो है यहाँ पे दिखाई मिल रहा है। यही सब सामान इधर से ही आग्नेयास्त्र बोमा रखा है।
আগে কি কলকাতা হাওড়ায় কাজ করতেন?
बगल में जो घर है इस घर दिखाई दे रहा है, यहाँ पे जमीन जो है ये जमीन को
রাজমিস্ত্রির কাজ করতেন?
সব রকম কাজ করতো।
खोद के यहाँ से
সব ধরনের বাইরে কাজ করতেন, কিন্তু এখন বর্তমানে সন্দেশখালিতেই টোটো চালাতেন।
एक ही संग यहाँ से मिला है बहुत सारे डॉक्यूमेंट।
যোগাযোগ করতে পারছেন না, কোথাও চিন্তা হচ্ছে?
इस डॉक्यूमेंट में से दिखाई मिल रहा है शेख शाहजहां का भी एक डॉक्यूमेंट्स है। लेकिन अबू तालिब शेख जिनका ये घर है, घटना सीबीआई आने के बाद से उनका कोई खबर नहीं है कहाँ पे है अबू तालिब शेख।
সিবিআই যোগাযোগ করেছে আপনার সঙ্গে? সিবিআই কি সহযোগিতা করছেন আপনি? সিবিআই কে সহযোগিতা করছেন?
ये घर दिखाई दे रहा है अबू तालिब शेख के, और एक रूम है।
সব উত্তর সিবিআই কে দিয়েছেন?
यहाँ जो बक्सा है, जो पेटी है, ये सब जगह से बरामद किया गया है अस्त्र, बोमा और दूसरे कुछ सामान यहाँ से मिला है, सीबीआई के ऐसे कहना है।
যা যা জানতে চেয়েছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে জানতে চেয়েছেন সেই উত্তর দিয়েছেন? শেখ শাহজাহানের নাম নিয়েছেন আপনি? শাহজাহানের নাম নিয়েছেন?
लेकिन अबू तालिब शेख कहाँ पे है ये जानकारी अभी सीबीआई को मिली है।
শাহজাহান নিয়ে কোনো প্রশ্নতে আপনি কি কোনো সদুত্তর দিয়েছেন না চিনতেন না?
उसके कहाँ पे है वो है, कहाँ पे, उसके बारे में खोज खबर शुरू कर रहे हैं सीबीआई अधिकारी लोग।
এখন উনি যোগাযোগ করছেন না কেন? কোথায় কোথায় রয়েছেন আপনার স্বামী?
जी चौबीस घंटे के लिए, जी मीडिया के लिए कैमरा दीप के संग रोनय तिवारी,
যোগাযোগ করার চেষ্টা আপনি করছেন?
ফোন তো সুইচ অফ, কিসে যোগাযোগ করব?
संदेशखाली।
সিবিআই যোগাযোগ করার চেষ্টা করেছিল আপনার সামনে?
হিন্দি তো
আপনার সামনে ফোন করেছিল ওনাকে?
আর একটা একটা বাক্য
হুম, ফোন করেছে,
ফোন কর ওনাকে করেছিল, ওনাকে করে, কিন্তু সুইচ অফ ছিল ফোন।
তারপরে সুইচ অফ।
একেবারেই আবু তালেবের স্ত্রী তিনি যেমনটা বলছিলেন যে দীর্ঘক্ষণ ধরে ফোনে যোগাযোগ করার চেষ্টা করছে, ফোন সুইচ অফ। সিবিআই তরফ থেকে ফোন করা হয়েছিল, ফোন সুইচ অফ। তিনি বাইরে বেরিয়ে যান, তিনি তার কাজে বেরিয়ে যান, সেই সময় বাড়ির ভেতরে প্রবেশ করে কেউ এই অস্ত্র বোমা রাখতে পারেন এমনটাই আশঙ্কা করছেন তিনি।
ন্যাজাট থানা এলাকার আগা
স্পষ্টতভাবে তিনি জানাচ্ছেন তাকে ফাঁসানো হয়েছে।
ন্যাজাট থানা এলাকার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এই সেই।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মেঘা রায়, Calcutta News, সন্দেশখালী।